বাইরে বাংলা ভাষায় যদি আজান না শুনে থাকেন তাহলে চলুন আমরা বাংলা ভাষায় আজানটি শুনে আসি। আর ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন সেই বাংলা ভাষায় আজানটি প্রত্যেকেই শুনতে পারে।
দেবেন।
আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয়ই মুহাম্মদ আল্লাহর রাসূল। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয়ই মুহাম্মদ আল্লাহর রাসূল। নামাজের জন্য আসুন, নামাজের জন্য আসুন, মুক্তির জন্য আসুন, মুক্তির জন্য আসুন। ঘুমের থেকে নামাজ অতি উত্তম। ঘুম।